আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দাম পরিচিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া চিকন স্বাস্থ্য মোটা করতে চান গ্রহণ করুন হারবাল মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া চিকন স্বাস্থ্য মোটা করতে চান গ্রহণ করুন হারবাল মেডিসিন স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সু পরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং পূর্বাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং পূর্বাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে স্থায়ীভাবে মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক সর্বপ্রথম এখানে অবগত থাকেন যে সবচেয়ে উত্তম হয় প্রাকৃতিক খাবারের মাধ্যমে আরামাই থাকার মাধ্যমে রেস্টে থাকার মাধ্যমে ভালো ভালো খাবার দাবারের মাধ্যমে যদি আপনি সুস্বাস্থ্যবান হতে পারেন সেটাই হলো সবচেয়ে উত্তম আপনি এখানে অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমার কাছে আমার এই আঠাইশ বছরের অভিজ্ঞতায় যে ফলাফল পেয়েছি তার ভিতরে আমাদের কাছে যত চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য যত পেশেন্ট এসে থাকেন একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা চিকন স্বাস্থ্য মোটা করার জন্য পাগল হয়ে থাকে অনেকেই দেখা যায় গালচাপা ভাঙ্গা লিকলেকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেয় দেখতে ভালো দেখা যায় না এর কারণগুলো আমাদের খুঁজে বের করতে হবে এর কারণ হল অনেক যুবকরা বিভিন্ন রকমের নেশাপানি করে বিভিন্ন রকমের বদভ্যাস থাকে খারাপ জায়গায় যাতায়াত করে হস্তমধ্যমের মতো বদভ্যাসের জড়িয়ে থাকে অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপ্রমেহ রোগে ভুগতে থাকে এছাড়াও ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা রাত্রি জাগরণ করা টেনশন করা খারাপ জায়গায় যাতায়াত করা বিভিন্ন রকমের অভ্যাস থাকে মূলত এ কারণে এই যুবকরা সুস্বাস্থ্যবান হতে পারে না আবার যুবতী বন্ধের সাদা সতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যেগুলো বোঝা যায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার বলা থেকে যায় যেগুলো আসলে ভিডিওতে বলাটা সম্ভব না তাই আমরা মূলত যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি এই সমস্যাগুলো সমাধান করুন আপনার স্বাস্থ্য এমনি এমনিই পরিবর্তন হবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কারণ আপনি যে শাকসবজি খাচ্ছেন ফলমূল খাচ্ছেন মাছ মাংস খাচ্ছেন এগুলোর যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো সেগুলো কিন্তু আপনার স্বাস্থ্য হতে অনেক সাহায্য করবে তবে অনেকে আবার বলে থাকেন যে স্যার এই যে আপনি যে কথাগুলো বলছেন এই সমস্যাগুলো আমাদের ভিতরে নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরাম আসতে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রিজাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না এস এরপরেও আমরা বিভিন্ন ফলমূল খাচ্ছি ভিটামিন মিনারেল খাচ্ছি তারপরেও আমাদের এই গাল গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না তাই আমাদের বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পায়। অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না কারণে আমার মেয়ের পর্যন্ত হচ্ছে না না বর খুব পছন্দ করতেছে তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হানাউ তা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ আপনার এখানে আরও অবগত থাকেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের কজ দিয়ে সম্পূর্ণ হার্স দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ